আসসালামু আলাইকুম। ঢাকা ইপিজেড হাসপাতাল ট্রাস্টি বোর্ডের অধীনে ঢাকা ইপিজেড হাসপাতালে নিম্নোক্ত শূন্য পদে স্থায়ী ভিত্তিতে লোকবল নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে দরখাস্তের আহ্বান করেছে। এটিতে আপনারা পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদনটি করতে পারবেন, তবে এটির আবেদনের প্রক্রিয়াটি একটু ভিন্ন রকম। সেটি হলো নির্ধারিত একটি চাকরির আবেদন ফর্ম রয়েছে, এই আবেদন ফর্মটি পূরণ করে এর সাথে আরো কিছু কাগজপত্র লাগবে, সেগুলো নিয়োগ বিজ্ঞপ্তিতে দেওয়া রয়েছে। তো সেটি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কি কি কাগজপত্র সহ আবেদন ফর্মটি পূরণ করে কয় কপি ছবি লাগবে, কত টাকা আপনাদের পে অর্ডার করতে হবে। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং খামের উপরে কিভাবে লিখবেন সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দিব। তো এই নিয়োগের এক নম্বর পদে রয়েছে মেডিকেল অফিসার, যেটি গ্রেড হলো নয়, বেতন স্কেল রয়েছে বাইশ হাজার টাকা থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা। পদ সংখ্যা তিনটি, সর্বোচ্চ বয়স সীমা বের করতে হবে সাতই নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে, সর্বোচ্চ বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা এমবিবিএস ডিগ্রিধারী এবং বিএমডিসির রেজিস্ট্রেশন প্রাপ্ত হতে হবে। দুই নম্বর পদে রয়েছে ল্যাব টেকনোলজিস্ট, যেটির গ্রেড হলো এগারো, বেতন স্কেল রয়েছে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। পদ সংখ্যা রয়েছে একটি, এটির সর্বোচ্চ বয়স সীমা তিরিশ বছর লাগবে। এটিতে সরকারি স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠান হতে তিন বছর মেয়াদী diploma in medical technology lab. তিন নম্বর পদ রয়েছে ডেন্টাল টেকনোলজিস্ট, যেটির গ্রেড হলো এগারো, বেতন স্কেল রয়েছে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। এটির পদ সংখ্যা রয়েছে একটি, সর্বোচ্চ বয়স সীমা লাগবে তিরিশ বছর। এটিতে সরকারি স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠান হতে তিন বছর মেয়াদী diploma in medical technology dental থাকতে হবে। নিচের অংশে আপনাদের আবেদন সংক্রান্ত শর্তাবলী দেওয়া রয়েছে। তো সরকার কর্তৃক নির্ধারিত চাকরির আবেদন ফর্মে দরখাস্ত আগামী সাতই নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে সদস্য সচিব, ঢাকা ইপিজেড হাসপাতাল ট্রাস্টি বোর্ড, ঢাকা ইপিজেড, সাভার, ঢাকা তেরোশো উনপঞ্চাশ বরাবরে অফিস চলাকালীন সময়ের মধ্যে পৌঁছাতে হবে। অত্র অফিসে সরাসরি কোনো দরখাস্ত গ্রহণ করা হবে না। উল্লেখিত তারিখের পর প্রাপ্ত আবেদনপত্রের সমূহ বাতিল বলে গণ্য হবে। আবেদনের নমুনা বেপজার ওয়েবসাইটে, আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানা দেখতে পাচ্ছেন এখান থেকে পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওর ফার্স্ট কমেন্টে আপনাদেরকে আবেদন ফর্মের লিঙ্কটি দিয়ে দেব। উল্লেখিত তারিখের পর ডাকযোগে কিংবা অন্য কোনো উপায়ে প্রেরিত দরখাস্ত গ্রহণ করা হবে না। বয়স প্রমাণের জন্য অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। দরখাস্তের খামের উপরের মাঝখানে আপনার নাম এবং নিজ জেলার নাম আপনাকে লিখতে হবে। তো কিভাবে লিখবেন সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবং চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আপনাদের দরখাস্ত করতে হবে। এবং ঢাকা ইপিজেড হাসপাতাল, গণকবাড়ি, আশুলিয়া, সাভার, ঢাকার অনুকূলে উল্লেখিত মেডিকেল অফিসার পদের জন্য আপনাদের চারশো টাকা এবং ল্যাব টেকনোলজিস্ট ও ডেন্টাল টেকনোলজিস্ট পদের জন্য তিনশো টাকার পে অর্ডার দরখাস্তের সঙ্গে আপনাদের সংযুক্ত করতে হবে। তো এই পে অর্ডারটি আপনি ব্যাংকে গিয়ে বলবেন যে আপনাকে এই ঠিকানায় পে অর্ডার করতে হবে, সেক্ষেত্রে আপনাকে একটি ফর্ম দিবে, সেই ফর্মটি পূরণ করে জমা দিলে আপনাকে পে অর্ডারের কপিটি দিয়ে দিবে। তো সেটির যে কপিটি আপনি পাবেন সেটির মূল কপিটি কিন্তু আপনাকে এর সাথে মানে আবেদনের সাথে কিন্তু আপনাকে দিয়ে দিতে হবে। আপনি চাইলে সোনালী ব্যাংকের মাধ্যমে পে অর্ডারটি জমা দিতে পারেন।
দরখাস্তের সাথে নিম্নলিখিত কাগজপত্র আপনার দাখিল করতে হবে। প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের ছবি, প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক সত্যায়িত জাতীয়তা সনদপত্রের কপি অথবা ন্যাশনাল আইডি কার্ডের কপি, স্থানীয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান অথবা সিটি কর্পোরেশন ওয়ার্ড কমিশনার অথবা পৌরসভার পৌর মেয়র কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, অভিজ্ঞতা সনদ যদি থাকে। তো এখানে এই ছিল ঢাকা ইপিজেড হাসপাতালের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটি। তো এটি হলো সেই নির্ধারিত চাকরির আবেদন ফর্মটি। আপনি তিন কপি ছবি এখানে সংযুক্ত করে দিবেন। পদের নাম, আপনি যে পদে আবেদনটি করবেন সে পদের নামটি এখানে লিখবেন, বিজ্ঞপ্তি নম্বর এবং তারিখটি। আপনি যদি নিয়োগ বিজ্ঞপ্তির উপরে লক্ষ্য করেন এখানে একটি সূত্র দেওয়া রয়েছে, এটি হলো বিজ্ঞপ্তি নম্বর এবং এখানে যে তারিখটি দেওয়া রয়েছে এটি হলো তারিখ। তো নিয়োগ বিজ্ঞপ্তি থেকে এই তথ্যগুলো আপনি এখানে বিজ্ঞপ্তি নম্বরের এই অংশে বিজ্ঞপ্তি নম্বর এবং এখানে তারিখটি লিখে দিবেন। নিচের অংশের সম্পূর্ণটি আপনার বাংলাতে লেখা রয়েছে, আশা করি আপনার বুঝতে সুবিধা হবে চাকরির আবেদন ফর্মটি কিভাবে পূরণ করতে হয়। আর এই চাকরির আবেদন ফর্মটি কিভাবে পূরণ করতে হয় সেটি নিয়ে পূর্বে একটি ভিডিও তৈরি করা রয়েছে, সে ভিডিওর লিঙ্কটা উপরে আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। চাকরির আবেদন ফর্ম, ছবি এবং নিয়োগ বিজ্ঞপ্তি থেকে যে কাগজপত্রগুলো আপনাকে সংযুক্ত করতে হবে এই সকল কাগজপত্র একটি খামে করে আপনাকে প্রেরণ করতে হবে। এটি একটি মূল খামের নমুনা, যে খামের মধ্যে সকল কাগজপত্র আপনাকে প্রেরণ করতে হবে। খামের উপরের অংশে পদের নাম, আপনি যে পদে আবেদনটি করবেন সে পদের নামটি লিখবেন, আপনার নিজ জেলার নামটি লিখবেন, প্রেরকে আপনি আপনার ঠিকানা লিখবেন এবং প্রাপকে সদস্য সচিব ঢাকা ইপিজেড হাসপাতাল ট্রাস্টি বোর্ড, ঢাকা ইপিজেড সাভার, ঢাকা তেরোশো। প্রাপকের যে তথ্যটি এখানে দেওয়া রয়েছে আপনি নিয়োগ বিজ্ঞপ্তির সঙ্গে একবার ভালো করে মিলিয়ে এগুলো দেখে নেবেন। আর যখন আবেদনটি প্রেরণ করেন না কেন নিজ দায়িত্বে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি ভালো করে পড়ে বুঝে আপনি নিজ দায়িত্বে আবেদনটি প্রেরণ করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।